ভোলার বোরহানউদ্দিন উপজেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আলী আজম মুকুল গোল্ড কাপ টুর্নামেন্টের তৃতীয় আসর শুভ উদ্বোধন করা হয়েছে। সাতই জুলাই বিকেল চারটায় সরকারি আব্দুল জব্বার কলেজ মাঠে সাংসদ আলী আজম মুকুল বেলুন উড়িয়ে খেলার উদ্বোধন করেন। এ সময় বোরহানউদ্দিন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হান উজ্জামান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা দুই আসনের সংসদ সদস্য আলী আজম মুকুল।
আমি ফুটবল প্রেমী একজন মানুষ। আপনারা জানেন যে এই মাঠে এটা নিয়ে আমাদের তৃতীয় আসর চলছে। আমাদের আমরা যুব সমাজকে পড়াশোনার পাশাপাশি খেলার দিকে ধাবিত করার জন্যই কিন্তু আমাদের এই উদ্যোগ গ্রহণ করা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে মাদকের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করা, মাদকের দিকে আমাদের অনেক যুব সমাজ কিন্তু ধাবিত হচ্ছে, যার কারণে আমরা পড়াশোনার পাশাপাশি সংস্কৃতি এবং ক্রীড়ার দিকে ঝুঁকি নিয়েছি এবং আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদের উদ্দেশ্য যে আমরা যুব সমাজকে ভালোভাবে একটি স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তোলাই, এটাই আমাদের উদ্দেশ্য, যাতে যুব সমাজকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি এই খেলাধুলা এবং পড়াশোনার মাধ্যমে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান জাফরুল্লাহ চৌধুরী, পৌর মেয়র রফিকুল ইসলাম, বোরহানউদ্দিন থানার officer in charge Mohammad Jabbarul Islam, vice chairman Mohammad Ali Hira, মহিলা ভাইস চেয়ারম্যান আক্তারুন নেছা, সাংবাদিক দিন ইসলাম রুবেল সহ আরও অনেকে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, Dhaka.